নমস্কার, গুড মর্নিং। আমার আগস্ট মাসের তিন তারিখে আমার জন্ম, আমার আগস্ট মাসের তিন তারিখ শনিবার সন্ধেবেলায় আমার জন্মদিন। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো। আমার মা এবার একটু জন্মদিনটা বড় করেই করছে, তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে এই জন্মদিনটা একটু ভালো ভালোভাবেই হয়ে যায়।
হ্যাঁ, সবাই আশীর্বাদ করুক, তুই যেন ভালো হয়ে যাস, ভালো হয়ে যাস।
হ্যাঁ,
আর হচ্ছে তোর অনেক আয়ু হোক, তাই না?
আমার আগস্ট মাসের তিন তারিখে শনি শনিবার সন্ধ্যেবেলায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খুশি তো তোমার জন্মদিন করছি?
হ্যাঁ, আমার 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 তো খুব ভালো লাগছে, আমার তো খুব আনন্দ হচ্ছে।
দেখো, ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে বড় করে জন্মদিন করার, তো আমি পারিনি। তো এবার ভগবানের কৃপায় যাই হোক চেষ্টা করছি করার, যেন ভালোভাবে করতে পারি আর আমার ছেলের মনের আশা যেন পূর্ণ করতে পারি। আপনারা একটু দু হাত দিয়ে ওর আশীর্বাদ করুন, আর কিছু চাই না। সবার ভালোবাসা আর আশীর্বাদ আমার ছেলের মাথায় থাকুক, তাহলেই আমি খুশি।